এক কথা বলা চলে, সে আমাদের ডাক্তার জাহিদ স্বেচ্ছাসেবক দলের।
শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করবেন আলহাজ মুফতি আবুল হাসান, ইমাম ও খতিব পাথরঘাটা। সেই শফিক মোড়ল, সাধারণ সম্পাদক শফিক ভুইয়া আমাদের মাঝে আসন গ্রহণ করেছে। মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের নারী শিশু অধিকার ফোরামের সাধারণ সম্পাদক জসিম মোল্লা, শিশু অধিকার ফোরাম মুন্সিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু ভাই আমাদের আজকের অনুষ্ঠানে।
মুন্সিগঞ্জ জেলার মধ্যে একটা অন্যতম প্রতিষ্ঠান আমাদের মীর শরাফত আলী সপু অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। মাদ্রাসার বিভিন্ন
জি, জি ভাই।
আপনারা এখন আইসেন না, সবাই কবর। সবাই একটু ধৈর্য ধরেন।
মা বোন সবাই, ভাই বোন আমাদের।